আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আমপাড়ার ধারাবাহিক ক্লাসের আজকে আমরা হাজির হয়েছি চার নম্বর ক্লাসে। আজকের চার নম্বর ক্লাসে আমরা সূরাতুল ইখলাস প্র্যাকটিস করব এবং শিখব। তো গত তিনটি ক্লাস আমার এই চ্যানেলে আপলোড দিয়েছি, যদি আপনি দেখে না থাকেন আর যদি দেখতে চান তো আমার এই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ধারাবাহিক আমপাড়ার ক্লাস নামক যে প্লেলিস্ট আছে ওখানে গিয়ে গত ক্লাসগুলো দেখে নিতে পারেন। তো আসুন আজকের চার নম্বর ক্লাসে আমরা শিখব সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তো সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওটি একেবারেই খুবই অল্প ভিডিও করব, অল্প সময়ের মধ্যে যেন আপনারা বিরক্তি না হন। আমি আশা রাখি এই ক্লাসগুলো দেখে অবশ্যই আপনারা উপকৃত হবেন। তো যদি উপকৃত হন অবশ্যই কমেন্টে একটা আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যাবেন। আর ভিডিওটি সবাই যেন পায় এবং শিখতে পারে সেই সুবিধার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করার আমন্ত্রণ রইল। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।